আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। যারা রিজনেবল প্রাইজে ভালো মানের সাউন্ড সিস্টেম নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে, নাটানের সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলে এসেছি জে এল ইলেকট্রনিক্সে। এখানে কিন্তু সকল ধরনের কিন্তু সাউন্ড বক্সের কাভার এবং সাউন্ড বক্স এবং speaker এভরিথিং সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। আজকে এই সবের ওনার সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, লিমন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। তো অনেকদিন পরে আবার আপনাদের সাথে আসা, একটু আর কি আজকে মেইন আমাদের ভিডিও আর কি হচ্ছে হলো আমার দোকান পরিবর্তন নিয়ে। তো আগে আমার দোকান ছিল উনিশ নম্বর দোকান, আর বর্তমানে আসছে হয়েছিল আমরা বিশ একুশ নম্বর দোকানে।
জি
তো এটা হচ্ছে ফার্স্ট। আর এর সাথে আমরা কিছু আবার আমাদের সাউন্ড সিস্টেম আইটেম দেখাবো।
তা ভাই এছাড়া ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হবে আপনাদের মার্কেটে কীভাবে আসতে হবে?
হ্যাঁ, আমাদের মার্কেটে আসতে হলে সেই ক্ষেত্রে হচ্ছে গুলিস্তানে আসবেন ফার্স্ট টাইম। গুলিস্তান থেকে পাটুয়াটুলি মোড়ে একটা রিক্সা নিয়ে চলে আসবেন। রিক্সা চলে আসার পর আমাদের মার্কেটের নাম হচ্ছে মুন কমপ্লেক্স মার্কেট, এর আন্ডারগ্রাউন্ডে আমার দোকান, আর দোকান নাম্বার হচ্ছে বিশ একুশ। এই দোকানে আস চলে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যদি আসতে বেশি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে গুলিস্তান এসে নেমে আমাদেরকে ফোন করবেন, বাকিটা আসার পথ আমরা আপনাদেরকে বলে দিব।
তা আজকে ভাইয়া ফার্স্ট অফ অল কি কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
হ্যাঁ, ফার্স্ট যদি আমরা কালেকশন থেকে শুরু করি তাহলে সেক্ষেত্রে আমরা আগে বডি কালেকশনে আসি, তারপর হচ্ছে লেগে আমরা ক্রসওভার আইটেমের দিক থেকে আসি।
তা দেখি ভাই বডির কালেকশন।
তাহলে হ্যাঁ, সেই ক্ষেত্রে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বডির দিক থেকে যদি আসি তাহলে ধরেন হচ্ছে বর্তমান আর কি মার্কেটের সবচেয়ে আর কি আনকমন ইউনিক মাল হচ্ছে আপনার টার্বো।
জি
এটা হচ্ছে আপনার তিনটা আঠারো inchi speaker থাকবে এর মধ্যে, তিনটা আঠারো inchi speaker, আর সাথে হচ্ছে আপনার ডাবল হাই বসাতে পারেন, চাইলে সিঙ্গেল হাই বসাতে পারেন।
টার্বো।
আর এটা হচ্ছে মূলত আমরা যদি বক্সের রেটটা আসি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার শুধু বডির রেটটা হচ্ছে বত্রিশ হাজার টাকা জোড়া। এটা হচ্ছে আপনার ফুললি ওয়াটারপ্রুফ ঢালাই, একদম ওয়াটারপ্রুফ ঢালাই। এই আপনার ঢালাইটা দেখলে বুঝতে পারবেন, একবার টোটাল ওয়াটারপ্রুফ ঢালাই, এটা আপনার পানি পড়লে কোনো সমস্যা হবে না। আর এটার সাথে দেওয়া থাকবে হচ্ছে আপনি জিন্স কভার, জিন্স কভার আপনার কোনো পট্টি করা। আর হচ্ছে এটা যদি বডির ভিতর অংশের কাছে যদি আসি তাহলে সেক্ষেত্রে এটা টোটালি বডি একবার লাল ফ্লাই দিয়ে করা, গর্জন বোর্ড আর কি, যেটা গর্জন বোর্ড দিয়ে টোটাল বডিটা করা। এটা আপনি শুধু বডির ক্ষেত্রে আসবে হচ্ছে হলে গিয়ে আপনার বত্রিশ হাজার টাকা জোড়া। আর যদি এটা আপনার টোটাল speaker দিয়ে কমপ্লিট করে নেন তাহলে সেই ক্ষেত্রে কোন স্পিকারের উপরে নির্ভর করবেন, ওই স্পিকারের উপরে নির্ভর করে আপনার রেটটা আসবে। যেমন হচ্ছে আপনি চার ইঞ্চি ভয়েস কলের ক্ষেত্রে মোটামুটিভাবে এটা চলে যাবে আপনার ছিয়াশি হাজার টাকা। আর যদি পাঁচ ইঞ্চি কয়েলের ক্ষেত্রে যান তাহলে সেই ক্ষেত্রে এটা প্রায় আপনার লাখখানিক টাকার মতো কাছে যাবে। তো এটা হচ্ছে হলো গিয়ে আপনার কোয়ালিটি অনুযায়ী আমাদের রেটটা আসে। যদি আপনারা যে যেভাবে নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ওইখান থেকে ফোন নাম্বার নিয়ে আমাদেরকে ফোন করবেন। আর প্রত্যেকটা মাল নেওয়ার আগে আমাদেরকে অবশ্যই ফোন করবেন, কারণ কি আমাদের রেটটা বর্তমানে আপনার ডলার রেটের উপরে বাজারটা ওঠানামা করতেছে রেটটা, তো যার কারণে আমাদেরকে ফোন করে দেন আমাদের সাথে যোগাযোগ করে দোকানে চলে আসবেন। আর তারপর হুম হ্যাঁ তারপর যদি speaker কালেকশন থেকে যদি আসি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ধরনের speaker রয়েছে।
জি ভাইয়া, তারপর আমাদের speaker কালেকশন থেকে শুরু করেন ভাইয়া।
যেমন এটা হচ্ছে আপনার বিএম এর speaker. হ্যাঁ, বিএম তিন ইঞ্চি কোয়ালিটির একটি speaker, বর্তমান বাজারে খুবই আর কি কমন একটি speaker, অনেক আগে থেকে এগুলো নিতে সচরাচর।
হুম
একশো নব্বই এম এম speaker, ঢালাই বডি, এবং এটা আপনার দুই রিংয়ের টেপার, যার কারণে বেজের কোয়ালিটিটা খুবই ভালো পাওয়া যায়। এটা যদি নিতে চান এটা পার পিস প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা পিস, বিয়াল্লিশশো টাকা পিস।
বিয়াল্লিশশো টাকা।
তারপরে হচ্ছে লেগে
জি ভাইয়া, তারপর ভাই
তারপর হচ্ছে লেগে আপনার এই একটা আছে, এটা হলো জেবিএল এর খুব কমন একটা প্রোডাক্ট।
ওপেন এটা তো।
এটা হচ্ছে আপনার ফাইভ এ ফাইভ এ speaker মূলত, এটা মডেল নাম্বার। এটা হচ্ছে এক ছিদ্র জেবিএল এক ছিদ্র হোয়াইট ম্যাগনেটের speaker, দুইশো বিশ এম এম ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কয়েল দেওয়া আছে।
হুম
এবং এটা লাগে আপনার যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, জি।
ছয় হাজার তিনশো টাকা।
তারপরে যদি আসি আমরা তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে বাজারে সবচেয়ে কমন একটি মাল, তিন ছিদ্র জেবিএল সবচেয়ে কমন।
কমন মানে জেবিএল তিন সিটের মাল,
হ্যাঁ, এটা আর কি যারা সাউন্ড সিস্টেম মূলত ব্যবসা করে প্রত্যেকের কাছে আছে এটা। এটা হচ্ছে দুইশো বিশ এম এম ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কয়েল। আর এটা যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা পিস, পাঁচ হাজার পাঁচশো টাকা পিস।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে লেগা এটা আরেকটা কমন মাল, এটা হচ্ছে পিভি, মূলত এটা পিভি speaker.
টিভি
এটা আপনি চার ইঞ্চি ভয়েস কয়েলে দুইশো বিশ এম এম ম্যাগনেট, এটার ভিতরে আপনি স্টিল কয়েল দেওয়া করা আছে। এটা নিতে চান এটা এটার রেট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপরে যদি আসি আমরা তাহলে সেক্ষেত্রে এই হচ্ছে আপনার বাজার একটা কমন মাল, এটা আরসিএফ, সবাই চেনে এটা, সবাই চেনে আরসিএফ।
আর সেভেন
দুইশো বিশ এম এম ম্যাগনেট, চার ইঞ্চি ফাইবার কয়েল, এটা ফাইবার কয়েল দিয়ে করা আছে। এটা হলো ওয়াটারপ্রুফ পেপার, এটা আপনার পানি পড়লে কোনো সমস্যা হবে না। এটা যদি নিতে চান এটার প্রাইস পড়বে হলে ছয় হাজার তিনশো টাকা। তারপরে নতুন মালের মধ্যে যদি আসি, এটা হচ্ছে আপনি নিউডিয়ামের, হ্যাঁ একদম সবচেয়ে চাহিদা বেশি বর্তমান মার্কেটে নিউডিয়াম।
মিডিয়াম বর্তমান তো ভালো এটা চাহিদা।
এটা সাউন্ড কোয়ালিটি এত সুন্দর, এটা না বাজানো ছাড়া বুঝতে পারবেন না। যদি এটা কেউ নিতে চান তাহলে আমাদের দোকানে ফিটিং করা আছে, মাল চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে আপনার নিউডিয়াম, একদম হালকা একটা মাল, এটা ওজন আছে আপনার তিন কেজি, তিন থেকে চার কেজি হবে, এর বেশি না।
জি।
এবং ওয়াটারপ্রুফ পেপার, এটা সাউন্ড কোয়ালিটি খুবই লং থ্রো হয়। এটা হচ্ছে মূলত আপনার লাইনার কাজ ইউজ করে। এটা আপনি চাইলে সাউন্ড speaker কাজেই ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এটা আপনার চার ইঞ্চি ভয়েস কয়েল দেওয়া আছে। এটা যদি নিতে চান এর রেট পড়বে হচ্ছে লাগে আপনার নয় হাজার আটশো টাকা, পনেরো ইঞ্চি। আর এটার মধ্যে আপনার বারো ইঞ্চিও হয়, আমাদের বারো ইঞ্চিটা যদি নিতে চান ওইটা রেট পড়বে ছয় হাজার টাকা। তারপরে যদি আসি তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার জ্যাকডেনির speaker, মূলত জ্যাকডেনি, এটা আরসিএফ এর মধ্যেই পড়ে জ্যাকডেনি।
জ্যাক দেনি
এটা হলো আপনার চার ইঞ্চি ভয়েস কয়েল, দুইশো বিশ এম এম ম্যাগনেট, মার্কেটে কমন একটি মাল এবং ওয়াটারপ্রুফ পেপার। দেখে বুঝে যেতেছে এটা আপনার পানি পড়লেও কোনো সমস্যা হবে না, ওয়াটারপ্রুফ পেপার। এটা নিতে চান এটা রেট পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে কপি মালও বেরিয়েছে বাজারে, এটা হচ্ছে ছয় হাজার টাকা রেট আছে কপিটা।
জি।
তারপরে যদি আসি, এটা হচ্ছে লাগে আপনার বুয়ে কোম্পানির speaker, মূলত বুয়ের, হ্যাঁ খুবই হেভি একটি speaker.
বইয়ে হুম
বর্তমান বাজারে যদি আপনার লো প্রেশারের দিক দিয়ে হিসাব করেন আর কি, খুবই কিক বেশি এই মালে। এবং এটা আপনি পেপারটা দেখলে বুঝতে পারবেন দুই রিংয়ের পেপার, মূলত দুই রিংয়ের পেপার, ওয়াটারপ্রুফ পেপার।
দুই ট্রেনের।
হ্যাঁ, এটা চার ইঞ্চি ভয়েস কয়েল দেওয়া আছে এবং ম্যাগনেটের ফিটনেসটা দেখতেছেন খুবই মোটা কিন্তু এটা, মানে বর্তমান অন্য অন্য মালের তুলনায় এই মালের ওয়েট খুবই বেশি, খুবই বেশি ভাই।
জি ভাই।
এটা আপনি একটা speaker ওয়েট আছে মিনিমাম পনেরো কেজি, প্রায় পনেরো কেজি। এটা নিতে চান এটা রেট পড়বে হচ্ছে লাগে আপনার সাত হাজার পাঁচশো টাকা। তারপর আর একটা নতুন speaker, এটা হচ্ছে সাউন্ড কিং এর, সাউন্ড কিং এর, হ্যাঁ দুশো বিশ এম এম ম্যাগনেট।
সাউন্ড কিং
এগুলো ম্যাগনেটের ফিটনেস খুবই মোটা, দেখে বুঝে যেতেছে, দেখেন কতটা মোটা। এটা আপনি চার ইঞ্চি ভয়েস কয়েল দেওয়া আছে, ভিতরে ফাইবার কয়েল ইউজ করা হয়েছে, এটা ওয়াটারপ্রুফ পেপার ইউজ করা হয়েছে। এটা যদি নিতে চান এটা রেট পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে লাল কালার হয়, ব্লু কালার হয়, দুইটাই কাছে আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপর এটা হচ্ছে আপনার মূলত এনআর কোম্পানির একটি speaker, এনআর।
এনআর এর,
হ্যাঁ, বর্তমান বাজারে যদি হিসাব করেন একটা নাম করা কোম্পানির মধ্যে এনআর কোম্পানি। এরা কোম্পানির আর কি speaker বলেন বা যাই বলেন, ওর কোম্পানি খুবই ভালো, প্রোডাক্টগুলো খুবই ভালো। এটা আপনার চার ইঞ্চি ক্যাপ্টেন ফাইবার কয়েল ইউজ করা হয়েছে। আর এটা আপনার ওয়াটারপ্রুফ পেপার, ওয়াটারপ্রুফ পেপার দেওয়া আছে। এটা রেট পড়বে হচ্ছে লেগে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার মূলত ক্যাপশন কোম্পানির speaker, ক্যাপশনের।
জি, ক্যাপসনের,
হ্যাঁ, এটা হ্যাঁ ম্যাগনেটে আপনার যাতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে একদম ফুলি কভারেজ করা আছে। এটা আপনার দুইশো বিশ এম এম ম্যাগনেট এবং আপনার এটা ম্যাগনেটের ফিটনেস কিন্তু পঁচিশ এম এম, অনেক মোটা এম এম আপনার ম্যাগনেট।
হুম,
আর এটা চার ইঞ্চি ভয়েস কয়েল দেওয়া আছে।
জি,
এটা নিচ্ছেন, এটা রেট পড়বে হচ্ছে লেগে আপনার আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো,
তারপরে যদি একটা আসি বর্তমান মার্কেটের সবচেয়ে বড় speaker, এটা হচ্ছে লাগে আপনার মূলত সাউন্ড কিং এর আঠারো inchi speaker এবং তিনশো তিরিশ এম এম ম্যাগনেট। এটা তিনশো তিরিশ এম এম ম্যাগনেট, ভাই খুবই ওয়েট, যার কারণে আমি নিতে পারতেছি না।
তিনশো তিরিশ, জি
এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল দেওয়া আছে। এখানে পেপারটা যদি দেখেন একদম fully waterproof paper, fully waterproof paper এবং এটা অ্যাম্বুস পেপার, খুবই মোটা পেপার আর কি।
জি, waterproof হবে, জি,
এটা নিচ্ছেন, এটা প্রাইস পড়বে হচ্ছে লেগে আপনার সতেরো হাজার টাকা পিস, সতেরো হাজার টাকা পিস।
সতেরো হাজার টাকা,
তারপরে এই একটা হচ্ছে লেগে আপনার এই, এটা হচ্ছে আপনার ডাবল ম্যাগনেট। এটা ম্যাগনেটটা যদি দেখে দেখেন এটা ফিটনেস টোটালি এটা আপনার আছে ষাট এম এম ম্যাগনেট, ষাট এম এম মানে ডাবল ম্যাগনেট একসাথে জয়েন করে দেওয়া আছে।
অনেক মোটা, জি জি,
এবং এটা আপনার চার ইঞ্চি ভয়েস কয়েলের হয়, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের হয়। আর এটা হচ্ছে মূলত আঠারো ইঞ্চি হয়, পনেরো ইঞ্চি হয়। আপনারা জেনে নিতে চান আমাদেরকে ফোন করবেন, সব আর কি রেট তো ভাই দেওয়া সম্ভব না ভিডিওর মধ্যে। তো সেই ক্ষেত্রে এটা আপনি স্পিকারটা দেখে একদম অ্যাম্বুস পেপার এবং ওয়াটারপ্রুফ পেপার, পানি পড়লেও কোনো সমস্যা হবে না এতে। এটার মধ্যে যদি চার ইঞ্চি কোয়ালিটিটা নিতে চান তাহলে পড়বে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা পিস।
এগারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। আর আপনার পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে আছে, ওইটা রেট পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, সতেরো। তার মধ্যে যদি আনকমন একটা speaker দেখে, বর্তমান বাজারে নতুন হচ্ছে লাইনার এই কোম্পানির speaker.
জি
এটা হচ্ছে আপনার দুশো বিশ এম এম ম্যাগনেট এবং ফিটনেস দেওয়া আছে, এটা হলো পঁচিশ এম এম ম্যাগনেট, অ্যাকুরেট পঁচিশ এম এম।
জি,
আর এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ পেপার দেওয়া আছে। এটা আপনার মূলত লং থ্রো স্পিকারের জন্য তিন রিংয়ের পেপার এটা, হ্যাঁ তিন রিংয়ের পেপার এবং ওয়াটারপ্রুফ।
তিন নেই,
হ্যাঁ, এটা আপনার চার ইঞ্চি ভয়েস কয়েলের। এটা যদি নিতে চান এর রেট পড়বে দশ হাজার টাকা পিস, দশ হাজার টাকা পার পিস।
দশ হাজার টাকা পার পিস,
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার মূলত ক্যাপশনের, ক্যাপশনের হ্যাঁ এটা হচ্ছে ক্যাপশনে আঠারো inchi speaker.
ক্যাপশনে
এই দেখেন এটা হচ্ছে আপনার দুইশো বিশ এম এম ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস, আপনার emboss paper, waterproof paper use করেছে সাথে। এটা যদি নিতে চান এটা রেট পড়বে হচ্ছে লেগে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
পনেরো ইঞ্চির মধ্যে আরেকটি লাইনারের কোম্পানি speaker, এটা আপনার পঁচিশ এম এম ম্যাগনেট এবং দুইশো বিশ এম এম ম্যাগনেট করা হয়েছে, চার inch voice coil, waterproof paper. এটা যদি নিতে চান এটা রেট পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
তারপর এটা হচ্ছে আপনার বুয়ের আঠারো inchi speaker, মূলত হোয়াইট ম্যাগনেটের মধ্যে বুয়ে কোম্পানির দুইশো বিশ এম এম ম্যাগনেট, চার inch voice coil, emboss paper করা হয়েছে।
জি
এটা আপনার উপরে অ্যাম্বুস, ভিতরে অ্যাম্বু ওয়াটারপ্রুফ, ভিতরে আপনার উপরে ওয়াটারপ্রুফ, ভিতরে ওয়াটারপ্রুফ।
জি,
এটা নিতে চান এটা পার পিস পড়ে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা করে।
এই তো ভাই।
এছাড়া ভাই দেখা যায় বাইরের দিকেও কিন্তু অনেকগুলো speaker আছে ভাই।
এখন হ্যাঁ বাইরের দিকে যদি আসি ভাই তাহলে সেই ক্ষেত্রে এই যে এখান থেকে একটু শুরু করি ভাই।
জি
এটা হচ্ছে মূলত আপনার আঠারো inchi speaker, আরসিএফ ব্র্যান্ডের, আরসিএফ ব্র্যান্ডের speaker, ওয়াটারপ্রুফ পেপার। এটা আপনার ম্যাগনেট হচ্ছে দুইশো আশি এম এম ম্যাগনেট, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল এবং ওয়াটারপ্রুফ পেপার। হ্যাঁ, ওয়াটারপ্রুফ পেপার ইউজ করেছে। এটা নিতে চান, এটা পার পিস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে বুয়ের পাঁচ ইঞ্চি ভয়েস, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের speaker, ফোর পার্ট, ফোর পার্টের ম্যাগনেট। এটা হচ্ছে আপনার ম্যাগনেট এম এম দেওয়া আছে হলো গিয়ে পঁচিশ এম এম ম্যাগনেট অ্যাকুরেট এবং দুইশো আশি এম এম ফিটনেস। এটা আপনার চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের, চার ইঞ্চি হয় পাঁচ ইঞ্চি হয়। এটা আপনার ভিতরে ওয়াটারপ্রুফ, বাইরে ওয়াটারপ্রুফ, দুই সাইডেই, ভিতরে বাইরে দুই সাইড ওয়াটারপ্রুফ।
দোনো সাইডে
হ্যাঁ, এটা নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার মূলত এনআর কোম্পানির একটি speaker, এনআর বর্তমান বাজারে সবচেয়ে রানিং একটি speaker. এটা হচ্ছে লেগে আপনার দুইশো আশি এম এম ম্যাগনেট দেওয়া আছে এবং পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল ইউজ করা হয়েছে, ওয়াটারপ্রুফ পেপার ইউজ করা হয়েছে এটার মধ্যে। হ্যাঁ, এটা নিতে চান, এটা রেট পড়বে হচ্ছে লেগে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার। তারপরে সাউন্ড কিং এর আরেকটি speaker, এটা অনেক আগে থেকে চলে আসতেছে, এখনো চলতেছে। এটা হচ্ছে দুইশো বিশ এম এম ম্যাগনেট এবং এটা ম্যাগনেটের ফিটনেস দেওয়া আছে পঁচিশ এম এম, চার ইঞ্চি ভয়েস কয়েলের, ওয়াটারপ্রুফ পেপার ইউজ করা হয়েছে। এইটা নিতে চান, এটা রেট পড়বে হচ্ছে লাগে আপনাদের আট হাজার পাঁচশো টাকা। আর নতুন একটি speaker আসে, এটা হচ্ছে আপনার লাইনার কোম্পানির, লাইনার কোম্পানির নতুন একটি speaker, খুবই ফিনিশিং সুন্দর দেখেন, পঁচিশ এম এম ম্যাগনেট ইউজ করা হয়েছে, দুইশো বিশ এম এম ম্যাগনেট ফিটনেস, চার inch voice coil, waterproof paper. এটা নিতে চান, এটা রেট পড়বে হচ্ছে লাগে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার। তারপরে এই হচ্ছে আরেকটা টার্বো কোম্পানির speaker, বর্তমান মার্কেটের মধ্যে সবচেয়ে হেভি স্পিকারের মধ্যে একটা টার্বো কোম্পানির স্পিকারের ফিনিশিং দিয়ে অন্যরকম একেবারে, দুইশো বিশ এম এম ম্যাগনেট এবং এটা আপনার টোটালি অ্যাম্বুস পেপার ইউজ করা হয়েছে, ওয়াটারপ্রুফ পেপার।
টার্বো
এটা নিচ্ছেন, এটা রেট পড়বে হচ্ছে লাগে আপনার দশ হাজার পাঁচশো। আর এ হচ্ছে আরেকটা সাউন্ড কিং speaker, আঠারো ইঞ্চি, চার ইঞ্চি ভয়েস কল হয়, পাঁচ ইঞ্চি ভয়েস কল হয়, এটা ওয়াটারপ্রুফ পেপার ইউজ করা হয়েছে। এর নিতে চান, এটা রেট পড়বে হচ্ছে লেগে আপনার সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার মূলত জ্যাকডেনি কোম্পানির speaker, ডাবল ম্যাগনেট ইউজ করা হয়েছে, দুশো বিশ দুশো বিশ চারশো চল্লিশ এম এম ম্যাগনেট দেওয়া আছে এবং এটার মধ্যে চার ইঞ্চি ভয়েস কলের speaker ইউজ করা হয়েছে। এটা নিচ্ছেন, এটা রেট পড়বে হলো নয় হাজার পাঁচশো টাকা, ওয়াটারপ্রুফ পেপার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
আর বর্তমান মার্কেটে সবচেয়ে কমন speaker যেটা হচ্ছে আরসিএফ কোম্পানির কমন speaker, এটা হচ্ছে দুশো বিশ এম এম ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কয়েল ইউজ করা হয়েছে এবং ওয়াটারপ্রুফ পেপার। এর নিলে গেলে আপনার পড়বে হলো সাত হাজার আটশো টাকা পিস। আর এটা হচ্ছে লেগে আপনার জেবেলের হোয়াইট ম্যাগনেটের মধ্যে speaker, চার ইঞ্চি ভয়েস কয়েল ইউজ করা হয়েছে, দুশো বিশ এম এম ম্যাগনেট। এটা আপনার রেট পড়বে হলে গিয়ে নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো। আর এটা আপনার বুয়ে ব্র্যান্ডের একটি speaker, দুশো বিশ এম এম ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কয়েল এবং ওয়াটারপ্রুফ পেপার ইউজ করা হয়েছে।
আর এটা কি?
এটা নিচ্ছেন, এর রেট পড়বে হচ্ছে নয় হাজার দুইশো টাকা।